ইন্ডিয়ান passport এখন খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট, অর্থাৎ 23-এর মিডিল থেকে 24-এর শেষ, 24-এর প্রথম এখন তো এই সময়টুকু ইন্ডিয়ান passport কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ রিজনাল passport অফিসে কিন্তু লক্ষ লক্ষ passport আটকে আছে এবং সাধারণ পাবলিক তারাও কিন্তু অবজেকশানের কারণে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছে না। দুদিন অন্তর কিন্তু 100 করে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হচ্ছে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট কিন্তু এক সেকেন্ডের মধ্যে বুক হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তো অ্যাপয়েন্টমেন্ট যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আমার ভিডিওর এই যে চ্যানেলে কিন্তু ভিডিও পার্টিকুলারলি দেওয়া আছে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাবেন, তো সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া যদি না পেরে থাকেন তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারও কিন্তু আমি ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো। তাছাড়া এই ভিডিওতে আমি দেখাবো একটি সঠিক passport অ্যাপ্লিকেশান কতদিন প্রসেসিং হয়ে পাসপোর্টটা প্রিন্ট হয়ে বাই পোস্টের মাধ্যমে বাড়িতে আসে। তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel, সঙ্গে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে যে passport অ্যাপ্লিকেশানটা আপনি করবেন সেই passport অ্যাপ্লিকেশানটা কিন্তু সঠিক হওয়া চাই। একটি সঠিক অ্যাপ্লিকেশান, সে যে কোনো অ্যাপ্লিকেশান হোক না কেন, একটি সঠিক অ্যাপ্লিকেশান কিন্তু একটি ছাত্রছাত্রী বা একটি মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। অর্থাৎ সঠিক অ্যাপ্লিকেশান করাটা কিন্তু জরুরি। আমি কিন্তু সেই সঠিক অ্যাপ্লিকেশান কীভাবে করবেন আমি কিন্তু নিয়ে চলে এসেছি, কারণ অলরেডি কিন্তু আমি একটি এক্সাম্পল দেবো যেটা কিন্তু আমি সঠিক অ্যাপ্লিকেশান করেছি এর মধ্যেই। অর্থাৎ এখন আপনাদের passport অ্যাপ্লাই করলেই কিন্তু অবজেকশান দিচ্ছে এবং তার মধ্যেই কিন্তু আমি একটি সঠিক অ্যাপ্লিকেশান করেছি এবং সেটি কিন্তু আমার বাড়িতে passport চলে এসেছে। এবং আপনারা কীভাবে করবেন, তো তার জন্য কিন্তু সবার প্রথমে passport সেবা যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু আপনারা ভিজিট করবেন। করার পরে কিন্তু আপনারা যেরকমভাবে রেজিস্টার করতে হয় সেরকমভাবে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করবেন। প্লাস যারা রেজিস্ট্রেশন অলরেডি করা আছে তারা কিন্তু এক্সিস্ট লগ ইনে গিয়ে ক্লিক করবেন। এবং কীভাবে আপনারা সঠিকভাবে passport অ্যাপ্লিকেশান করবেন, আমার কিন্তু এই চ্যানেলের কিন্তু ভিডিও লিস্টে একটি পার্টিকুলার ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক যে আমি কতদিনে passport বাড়িতে চলে এসেছে। অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি passport আমি আবেদন করেছিলাম কত তারিখে, অ্যাপ্লিকেশান সাবমিট ডেট 13/3/2024, অর্থাৎ আগের মাসের 13 তারিখ। সেই ডেটে কিন্তু আমি পাসপোর্টটা অ্যাপ্লিকেশান সাবমিট করেছিলাম এবং তার যে আঞ্চলিক passport অফিস আছে নিকটবর্তী, সেখানে গিয়ে কিন্তু সে document verification plus live photo তুলেছিল কবে, তার ডেটটা 14/3/2024, অর্থাৎ পরের দিন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে ব্যাচ নাম্বারও দেখতে পাচ্ছেন 2, সিকোয়েন্স নাম্বার 1।
কারণ আপনাদের কিন্তু মনে একাধিক প্রশ্ন থাকে যে একটি পাসপোর্ট অ্যাপ্লিকেশান হওয়ার পর কতদিন পর পাসপোর্টটা বাড়িতে আসে, কীভাবে কী প্রসেসিং হয়, টোটাল প্রসেসিং কিন্তু আমি এরকম দেখিয়ে দিচ্ছি। তো প্রথম ফার্স্ট স্টেপ কিন্তু অ্যাপ্লিকেশান করার পর এই যে ডেটটা এবং এই যে ডেট 14/3/2024-এ গিয়ে কিন্তু আপনাদের অ্যাটেন্ড করতে হবে। সেখানে গিয়ে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান প্লাস আপনাদের কিন্তু ফটো তুলবে। তারপরে কিন্তু আপনারা যেখান থেকে আবেদন করেছিলেন সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু একটি ফাইল নাম্বার আপনারা দেখতে পাবেন। সেই ফাইল নাম্বারটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তাছাড়াও কিন্তু যে আঞ্চলিক পাসপোর্ট অফিসে আপনি যাবেন, একটি কাগজ কিন্তু আপনাদের দেওয়া হবে, সেই কাগজে কিন্তু ফাইল নাম্বার লেখা থাকবে এবং সেই ফাইল নাম্বারটা কী করবেন আপনারা, সেই ফাইল নাম্বারটা নিয়ে পাসপোর্ট সেবার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশান পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। অর্থাৎ ইন্টারফেসটা কিন্তু এমনই দেখতে এবং এখান থেকে সবার প্রথমে আপনারা কী করবেন, সিলেক্টে যাবেন। সিলেক্টে গিয়ে এখান থেকে কিন্তু প্রথমে passport oblique PCC oblique IC oblique ESGEP এটাতে ক্লিক করবেন। তারপরে যে পাসপোর্ট ফাইল নাম্বার আপনি লগ ইন পাসওয়ার্ড দিয়ে পেয়েছেন বা আপনার কাগজ দিয়েছে তাতে লেখা আছে এবং সেটা লেখা থাকে CA দিয়ে শুরু হয়, সেই ফাইল নাম্বারটা কিন্তু আপনারা কী করবেন এই ঘরে ইনপুট করবেন এবং যার নামে পাসপোর্টটি তার কিন্তু ডেট অফ বার্থ এখানে এন্টার করে আপনারা কিন্তু ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করবেন। তো আমি ওই ব্যক্তির ফাইল নাম্বার পাওয়ার পরে ট্র্যাক করেছিলাম। ট্র্যাক করার পরে কিন্তু আমার এখানে লেখা উঠেছে যে application has been collected at camp, অর্থাৎ আপনাদের যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনের অ্যাপ্লিকেশানটা কিন্তু কালেক্ট হয়েছে। এবারে আপনাদের এই যে পুলিশ স্টেশনে কালেক্ট হয়েছে এটি কিন্তু আপনাদের 2-4 দিন এরকমভাবে স্ট্যাটাসটা থাকবে। এবার দেখুন যে অ্যাপ্লিকেশানটি কালেক্ট হয়েছে পুলিশ ক্যাম্প থেকে এবং সেই ডিআইবি যাকে বলা হয়, সেই ডিআইবি অফিসার কিন্তু আপনাদের যে নিকটবর্তী সিভিক আছে বা তার আধিকারিক আছে, ডিআইবির আধিকারিক, তিনি কিন্তু আপনাকে ফোন করবেন, করে কিন্তু আপনাদের টোটাল ডকুমেন্ট নিয়ে কিন্তু তার অফিসে যেতে বলবেন, অর্থাৎ ডিআইবি অফিসে কিন্তু যেতে বলবেন। এবং এই ব্যক্তির অর্থাৎ নামটা লিখে দেখে রাখেন আলামিন বৈদ্য, এই ব্যক্তির কিন্তু অ্যাপ্লিকেশানটি কালেক্ট করেছিল ক্যাম্প, সেটা হচ্ছে 18/3/2024, কিন্তু কালেক্ট করে এখানে কিন্তু স্ট্যাটাসটা চেক মানে এখানে পরিবর্তন হয়ে গেছে। এবং আমি কিন্তু স্ট্যাটাসটা দেখছি, যেহেতু অ্যাপ্লিকেশানটা কালেক্ট হয়েছে 18/3 এবং আমার স্ট্যাটাসটা কিন্তু চেক করেছিলাম, দেখতে পাচ্ছেন 19শে মার্চ, অর্থাৎ তার পরের দিন, 18 তারিখের পরের দিন। এবং এখানে কিন্তু লেখা আছে police verification PV has been initiate and a PV request has been sent to SP office. District Basirhat passport will be dispatched after the clear police verification report received and subject to granting the application would receive an email SMS on the passport is dispatched. অর্থাৎ একটি পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট জারি করে এসপি অফিসে পাঠানো হবে। আপনার যে পুলিশ ভেরিফিকেশান হয়েছে তার একটি রিপোর্ট তৈরি হবে, সেই রিপোর্টটা কিন্তু আপনাদের যে সুপারিনটেন্ডেন্ট অর্থাৎ এসপি অফিস আছে সেই এসপি অফিসে কিন্তু পাঠানো হবে এবং সেই এসপি অফিস যে পুলিশ ভেরিফিকেশান রিপোর্টটা যদি ক্লিয়ার পায় তাহলে কিন্তু সেটা রিজনাল passport অফিসে ফরওয়ার্ড করবে এবং তারপরে যখন পাসপোর্টটি পড়বে তখন কিন্তু পাসপোর্টের নাম্বার পড়বে তখন কিন্তু আপনাদের একটি এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে কবে আপনাদের পাসপোর্টটা ডেসপাস হবে। অর্থাৎ যে ইংলিশটা আমি পড়লাম তার বাংলা কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ ভেরিফিকেশান পিভি শুরু করা হয়েছে এবং একটি পিভি অনুরোধ এসপি অফিস জেলা বসিরহাট পাঠানো হয়েছে। এটি ক্লিয়ার পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট রসিদ এবং মঞ্জুরি সাপেক্ষে পাসপোর্টের পাঠানো হবে। passport পাঠানোর পর আবেদনকারীর একটি ইমেল ও একটি এসএমএস পাবেন। অর্থাৎ আমি যেটা বললাম সেটাই কিন্তু দেখতে পেলেন বাংলাতে। অর্থাৎ আগের যে মেসেজটি সেটি কিন্তু আপনারা দেখতে পেলেন, সেটি কিন্তু আপনাদের 19 তারিখ ছিল, 19 মার্চ। এই মেসেজটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 24শে মার্চ। একই ব্যক্তি আলামিন বৈদ্য, তার অ্যাপ্লিকেশানটি কালেক্ট হয়েছিল কিন্তু 18/3-এ। এবার তার অ্যাপ্লিকেশানটার যে স্ট্যাটাস সেটি কিন্তু এখানে দেখাচ্ছে কি, passport application has been submitted along with application fees and supporting document. অর্থাৎ যে আবেদনকারী পাসপোর্টটা আবেদন করেছিল তার যে ফিস, অর্থাৎ যে 1500 টাকা ফিস জমা দিয়েছিল এবং তার সাথে যে সাপোর্টিং ডকুমেন্ট দিয়েছিল সেইগুলো কিন্তু ভেরিফাই করা হচ্ছে। আপনাদের কিন্তু একই রকমভাবে দেখাবে। অর্থাৎ 19 তারিখ থেকে 24 তারিখের পরে কিন্তু এই যে স্ট্যাটাস, অর্থাৎ 19 থেকে 24-এর মধ্যে কতদিন সময় পড়ছে, 5 দিন কিন্তু আপনাদের সময় লাগছে। তাদের অর্থাৎ তাহলে বুঝতে পারলেন যে কতদিন পর পর স্ট্যাটাস পরিবর্তন হয়। তারপরে কিন্তু আমি 2 তারিখ অর্থাৎ 2 এপ্রিল, অর্থাৎ আজকে কিন্তু 6 তারিখ, 2 এপ্রিল কিন্তু আমি এই ব্যক্তির স্ট্যাটাসটা চেক করেছিলাম। আবারও কিন্তু নাম দেখতে পাচ্ছেন আলামিন বৈদ্য এবং কালেক্ট হয়েছিল 18/3/2024-এ এবং তার কিন্তু স্ট্যাটাসটা এমনই দেখাচ্ছে, police verification has been initiate and a request has been sent to SP office. অর্থাৎ এসপি অফিসে কিন্তু পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট পাঠানো হয়ে গেছে। ডিস্ট্রিক্ট বসিরহাট, আপনাদের যে ডিস্ট্রিক্ট থাকবে সেটি কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করবেন, সাব ডিস্ট্রিক্টের কিন্তু নাম লেখা থাকবে, মেন ডিস্ট্রিক্টের নয়। Passport will be dispatch after a clear police verification report is receive. অর্থাৎ আপনাদের যে পুলিশ ভেরিফিকেশানের যে ক্লিয়ার রিপোর্টটা কিন্তু রিসিভ হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে the application would receive an email on the passport is dispatch. অর্থাৎ যখন পাসপোর্টটা পাঠানো হবে অ্যাপ্লিকেশান কিন্তু এসএমএসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে কিন্তু সেই খবরটা পেয়ে যাবেন। এটি কবের, এটি কিন্তু দেখতে পাচ্ছেন 2 এপ্রিলের। তারপরে দেখুন ফাইনাল স্টেজ, ফাইনাল স্টেজে কী বলা হয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইয়েস্টারডে, অর্থাৎ আজকে কিন্তু 6 তারিখ, ইয়েস্টারডে মানে কালকে 5 তারিখ ছিল। তো সেই একই ব্যক্তি আলামিন বৈদ্য এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান রিসিভ হয়েছিল 18/3/2024-এ এবং এখানে কিন্তু স্ট্যাটাস কী দেখাচ্ছে, এখানে স্ট্যাটাস দেখাচ্ছে passport বলে একটি নাম্বার আছে, এটাই কিন্তু passport নাম্বার।
এবং তারপরে লেখা দেখাচ্ছে কিন্তু হ্যাজ বিন ডেসপাস অন 5/3/2024, এই 5/4/2024। আমি কিন্তু আগের থেকেই বলেছিলাম 5/4/2024, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 5/4/2024 via speed post tracking number, এখানে কিন্তু ট্র্যাকিং নাম্বারও দিয়ে দিয়েছে। অর্থাৎ এই ব্যক্তির কিন্তু passport নাম্বার পড়ে গেছে এবং সেই পাসপোর্টে প্রিন্টিং হয়ে কিন্তু আপনার যে 5 তারিখ অর্থাৎ কালকে, আগামীকাল কিন্তু গতকাল কিন্তু পাসপোর্টটা পাঠানো হয়েছে স্পিড পোস্টের মাধ্যমে এবং এই ব্যক্তি কিন্তু 2-3 দিনের মধ্যে কিন্তু পাসপোর্টটা পেয়ে যাবেন। তাহলে আলটিমেটলি আমি অ্যাপ্লিকেশানটা করেছিলাম 13 তারিখ 13/3-এ এবং আজ হচ্ছে এবং পাসপোর্ট নাম্বারটি ব্যক্তি পেয়ে গেছে 5/4-এ এবং টোটাল কিন্তু আপনাদের 24 দিন সময় লাগলো। 24 দিনের মধ্যে কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেল, যদি passport আধিকারিকরা সঠিকভাবে কাজ করে এবং আপনার যদি অ্যাপ্লিকেশানটা সঠিক হয়ে থাকে এবং আপনার ডকুমেন্ট যদি সঠিক হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের এক মাসের আন্ডার 1 মান্থের মধ্যে কিন্তু আপনাদের পাসপোর্টটা আপনারা পেয়ে যাবেন নিজের বাড়িতে বাই পোস্টের মাধ্যমে। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারলেন যে একটি পাসপোর্ট অ্যাপ্লিকেশান করার পর কী কী প্রসিডিওর আছে এবং কী কী প্রসেসিং হয় আর কি, এবং কতদিন পর প্রিন্টিং হয়ে বাড়িতে আসে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, Share করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা Subscribe করবেন। আর যদি আপনারা Appointment book করতে চান তাহলে কিন্তু আপনারা নিচে এই ভিডিও ডেসক্রিপশনের নিচে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। সামান্য কিছু পয়সা ধার্য করে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা করিয়ে দেওয়া হবে, কারণ এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্টের খুবই চাপাচাপ, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আর চাঁদের দেখা কিন্তু সমান হয়ে গেছে। তো চলুন ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।